টিভি সহ বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু টপ অফ the news সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেছেন এই নির্বাচন চলাকালীন সময় প্রশাসন নিরপেক্ষভাবে অবিচ্ছেদ্যভাবে কাজ করবে এবং তার কথায় স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে প্রশাসন এতদিন ধরে নিরপেক্ষ ছিল না এবং শুধুমাত্র নির্বাচন চলাকালীন সময় যে নিরপেক্ষভাবে কাজ করবে। তার মানে এখন উনি পক্ষপাতিত্ব নিয়ে কাজ করতেছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই স্বীকার করতেছেন, তিনি বলতেছেন যে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে নির্বাচন নির্বাচন চলাকালীন সময়ে। তার মানে কি এতদিন ধরে উনি পক্ষপাত নিয়ে কাজ করতেছেন এবং তিনি গতকালকের একটা ভিডিওতে স্পষ্ট বা টার্ন অফ স্লিপ হয়তো হইতে পারে, তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন কিন্তু একদিনে হয় নাই, অর্থাৎ পূর্ব পরিকল্পিত। অর্থাৎ তার কথা অনুসারে তিনি তিনি স্লিপ অফ টাংও হইতে পারে বা বিভিন্ন কারণেও হইতে পারে। হয়তো তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন কিন্তু একদিনে হয় নাই এবং তিনি ভালোভাবে স্পষ্টভাবে বলেছেন যে তার বিরুদ্ধে আন্দোলন দেশে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন পর্যায়ে পরিকল্পিতভাবে আন্দোলনের মাধ্যমে সরকার পতন করেছে। যাই হোক, আওয়ামী লীগের পতন হওয়ার দরকারই ছিল। আমরা হয়তো চেয়েছি দেশের মানুষ ছাত্রলীগের যে তৎপরতা, ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের যে চাঁদাবাজ, দুর্নীতি সহ অসংখ্য অভিযোগে জর্জরিত ছিল এবং সরকারের পতন হওয়ার দরকার ছিল, পতনও হয়েছে। কিন্তু আমরা হয়তো ভেবেছিলাম, আমরা হয়তো আশা বেঁধেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশকে গড়ে তুলবে, কারণ তার জনপ্রিয়তা ছিল আকাশ সমান জনপ্রিয়তা। কিন্তু সেটাকে তিনি কাজে লাগিয়ে উনি এখন মানে এটারে কি বলতেছে, মানে প্রায় বাংলাদেশে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, তিনি তাদেরকে এখন ঘরবন্দি করতেছে, কেউ দেশ ছাড়া হইতেছে এবং যারা ঘরে থাকে তাদের কিন্তু ধরে ধরে কিন্তু গ্রেপ্তার করতেছে। অর্থাৎ বাংলাদেশে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ এখন খুব কষ্টে জীবন কাটাচ্ছে। শুধুমাত্র তার মূল কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। হয়তো মানুষ ভেবেছিল যে মানুষ হয়তো এখন রাজনৈতিক সরকার নাই, অন্ততপক্ষে মানুষ শান্তিতে থাকবে, মানুষ একটু আরামায়েশে থাকবে এবং যারা রাজনীতি করে তারা হয়তো তাদের কষ্ট হবে, কিন্তু রাজনীতিবিদ ছাড়াও সাধারণ মানুষদের এখন আওয়ামী ট্যাগ দিয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছে। যে যিনি কখনো মিছিলে যান নাই, কোনো মিটিংয়ে যান নাই, কখনো রাজনীতি করেন নাই, তাদেরকে কিন্তু ধরে ধরে নিয়ে যাচ্ছে এবং আওয়ামী ট্যাগ দিয়ে দিচ্ছে এবং বিভিন্ন সময় তাদের থেকে টাকা টাকা নেওয়া হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখন হয়তো যদি বিএনপি সমর্থন করে তখন তারা হয়তো রেহাই পাচ্ছে, না হলে রেহাই পাচ্ছে না। পুলিশি তৎপরতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মবক্রেসি, অর্থাৎ মব সন্ত্রাস, যেখানে সেখানে এখন মব সন্ত্রাস হচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।